আজকে জানো তো সকালবেলা যখন ঘুম থেকে উঠেছি তখন দেখছি এখান দিয়ে মাছ আলা যাচ্ছে। তো বাড়ির সামনে দিয়ে যেহেতু যাচ্ছে সেই জন্য ভাবলাম যে একটা মাছ কিনেই নিই। তো এই একটা পুরো আস্ত একটা রুই মাছ কিনে নিয়েছিলাম। যাই হোক, তো আমি আজকে দুপুরবেলা অনেক কিছু রান্নাবান্না করেছি, তো ভাবলাম তোমাদের সাথে সেটাই শেয়ার করে নিই। এবার এখানটায় গরম গরম ভাত ছিল, আর ছিল হচ্ছে উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে একটু ভেজেছিলাম, আর এখন খেয়ে নিচ্ছি হচ্ছে পটল সর্ষে দিয়ে, বেশ ভালো লেগেছে। আর আজকে একটু কুমড়োর ভর্তা করতে চেয়েছিলাম, কিন্তু কুমড়োটা একটু কম থাকায় কুমড়োর সাথে আলুটাও দিয়ে দিয়েছিলাম। আর তারপরে আলু ফুলকপির একটা রসা বানিয়েছিলাম, তার সাথে একটু মটরশুঁটিও দিয়েছিলাম। খেতে কি বলবো তোমাদের, খুব সুন্দর হয়েছে, বিশ্বাস করো এত ভালো লাগছিল, সবার খুব ভালো লেগেছে। আর ওই রুই মাছটা দিয়ে একটু সর্ষে দিয়ে পাতলা করে ঝোল করেছিলাম, মানে সর্ষে বাটা দিয়ে, বেশ ভালো লাগলো। নতুন রান্না করলাম কিন্তু খেতে বেশ লেগেছে। তোমাদের এই দুপুরের মেনুটা কেমন লাগলো জানিও কিন্তু অবশ্যই।